ও, এবং উইকেট তুলে নিলেন সেই পাকিস্তান থেকে আগত সেরাদের সেরা বোলার শোয়েব আক্তার। এখন আসছে আমাদের এশিয়া মহাদেশের সব থেকে নামি দামি ব্যাটসম্যান বিরাট কোহলি। আমরা দেখছি চমৎকার একটি শট বিরাট কোহলির ব্যাট থেকে। দর্শক করতালির মাঝে ওনাকে স্বাগতম জানাচ্ছি। সুন্দর একটি শট দেখতে পেলাম বিরাট কোহলির ব্যাট থেকে। আবারও একটি শট হাঁকালেন সেই বিরাট কোহলি। চমৎকার সুন্দর উপভোগ করতে পারছে আমাদের দর্শকরা। যারা এখনো আমাদের স্টেডিয়ামের টিকিট সংগ্রহ করেননি, টিকিট নিতে পারেন।
বিজয় দিবস উপলক্ষে প্রীতি ফুটবল টুর্নামেন্ট রায়চো কলাবাগান ক্লাবের উদ্যোগে অনুষ্ঠিত হচ্ছে।
এখনো আমাদের গ্যালারিতে 50,000 দর্শকের টিকিট দেওয়ার মতো ক্যাপাসিটি রয়েছে।
তো ম্যাচটা প্রীতি ম্যাচ, যদিও আমাদের এলাকার যত ক্লাব আছে সব ক্লাবের সদস্যদেরকে নিয়ে আর কি প্রীতি ম্যাচ চলছে।
আপনারা যারা স্টেডিয়ামের বাইরে আছেন টিকিট সংগ্রহ করতে পারেন।
কিছুক্ষণ পরেই ফাইনাল অনুষ্ঠিত হবে। আর এরকম সুন্দর উদ্যোগ, একটা ক্যাচ মিস করলো, এরকম সুন্দর উদ্যোগ আপনারা আপনাদের এলাকায় নিবেন, তাইলে তরুণ সমাজ খারাপ বিভিন্ন কাজের অ্যাক্টিভিটিস থেকে বেরিয়ে আসবে, নিজেদেরকে সৃজনশীলতার দিকে নিয়ে যাবে, নিজেদেরকে ভালো অ্যাক্টিভিটিসের দিকে নিয়ে যাবে।
ও, বল করছিলেন
দেশটা তো ছন্নছাড়া হয়ে গেছে
সুন্দর একটি চার সেভ করলেন আমাদের হাশেম আমলা ভাই।
বিভিন্ন ধরনের নেশা পানি খেয়ে তরুণ সমাজ কিন্তু একদম ধ্বংস। তো আপনারা আপনাদের যার যার এলাকা থেকে, যার যার অবস্থান থেকে বিভিন্ন বিজয় দিবস, স্বাধীনতা দিবস, 21শে ফেব্রুয়ারি উপলক্ষে আপনারা
চমৎকার শট বল করছে শ্রীলঙ্কার পাতিরানা। সুন্দর শট। ও, আম্পায়ার কোনো সাড়া দিলেন না, আবেদন ছিল।
বিভিন্ন সময় এরকম উদ্যোগ নেবেন যেটা তরুণ প্রজন্মকে সৃজনশীলতার দিকে নিয়ে আসবে, তাদেরকে খারাপ অ্যাক্টিভিটিস থেকে দূরে রাখবে।
এবং নতুন ব্যাটসম্যান
তো এটা তো গেল কুমিল্লা আমাদের অঞ্চলের কথা।
আবারও সুন্দর বল সেই পাতিরানার হাত থেকে ব্যাট লাগাতে পারছেন না।
আমি আশা করব সারা দেশেই আমাদের যত গ্রাম আছে সব গ্রামের মাধ্যমে এরকম সুন্দর সুন্দর
চমৎকার একটি চার দেখতে পেলাম হার্দিক পান্ডিয়া।
অনুষ্ঠানের মাধ্যমে তরুণ প্রজন্মকে আপনারা উৎসাহিত করবেন খারাপ কাজ থেকে বিরত থাকার জন্য।
চমৎকার ব্যাট, সেই হার্দিক পান্ডিয়ার ব্যাট থেকে আপনারা উপভোগ করছেন।
আর এই বিজয় দিবস, স্বাধীনতা দিবস আমরা যদি উদযাপন না করি তাহলে আমাদের পরবর্তী প্রজন্ম কিভাবে জানবে যে আমরা এই 1971 সালে এই 9 মাস,
হ্যালো, তাদের একটি স্কিপ। 2 ওভার শেষে দলীয় রান 14। পারভেজ একটি স্কিপ। ওকে। আমাদের আজকের চ্যাম্পিয়ন ট্রফির পাশাপাশি চ্যাম্পিয়ন টিমের জন্য প্রাইজ মানি 3000 টাকা।
দীর্ঘ 9 মাস যুদ্ধের পর আমরা কিভাবে দেশটাকে স্বাধীন করছি, এটা তো আমাদের তরুণ প্রজন্মকে আমাদের জানাইতে হবে।
চ্যাম্পিয়ন টিমের জন্য চ্যাম্পিয়ন ট্রফির পাশাপাশি প্রাইজ মানি 3000 টাকা।
তো আপনারা যার যার এলাকায় আপনারা এই ধরনের খেলার উদ্যোগ নেবেন যা তরুণ
করতালি হবে দর্শক, করতালি হবে একটা।
রানার আপ টিমের জন্য রানার আপ
প্রজন্মকে ভালো কাজে উৎসাহিত করবে।
সাথে প্রাইজ মানি 2000 টাকা।
করতালি হবে দর্শক, করতালি হবে। সব সময় রায়চক কলাবাগান ভিন্ন কিছু আয়োজন করে থাকে, আপনারা ইনশাল্লাহ ধারাবাহিকভাবে এই আয়োজন উপভোগ করতে পারবেন ইনশাআল্লাহ। চমৎকার ফিল্ডিং সেই মাহেলা জয়বর্ধন থেকে। এখন আবারও সুন্দর শট সেই বিরাট কোহলির ব্যাট থেকে এবং ওভার হয়ে গেল। বল করছিলেন সুরাঙ্গা লাকমাল,
3 ওভার শেষে দলীয় রান 18।
আম্পায়ার নো বল দিলেন আমাদের অভিজ্ঞ আম্পায়ার জুবায়ের। সুন্দর একটি চার সেই হার্দিক পান্ডিয়া এবং বল করছিলেন পাতিরানা। আবারও একটি চার, লেগ বাই পাতিরানার বল অতিরিক্ত গতির কারণে চার চলে গেলেন। সুন্দর চার, আবারও সেই হার্দিক পান্ডিয়ার ব্যাট থেকে। চমৎকার চার সেই হার্দিক পান্ডিয়া, আজকের আকর্ষণ। মহিন আলী ভাই ফিল্ডিং এ কিছু
4 ওভারে দলীয় রান 36। 2 ওভারে জয়ের জন্য প্রয়োজন 23 রান।
খেলা হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে। আমাদের আজকের অভিজ্ঞ আম্পায়ার শ্রীলঙ্কা থেকে আগত কুমার ধর্মসেন, 4-4 চলে গেলেন। টোটাল 5 রান।
চমৎকার সেই হার্দিক পান্ডিয়া, বিরাট কোহলি আজকের ম্যাচ মনে হয় জয়লাভ করে উঠবে। সুন্দর বল ছিল, সুন্দর বল ছিল সেই আদিল রশিদের হাত থেকে, কিন্তু মঈন আলী মিস করে ফেললেন। আফসোসের বিষয়, আদিল রশিদ ভাই কিন্তু ভালো বল করেছিলেন, কিন্তু কি দুঃখের বিষয়, চমৎকার বল সেই আমাদের ইংল্যান্ডের অভিজ্ঞ bowler leg spinner Adil Rashid. Umpire out সাড়া দিয়ে দিলেন। আমাদের আজকের খেলায় যে দুটি অভিজ্ঞ আম্পায়ার আম্পায়ারিং করছেন, কুমার ধর্মসেনা এবং আলিমদার। আলিমদার রয়েছে লেগ সাইড এবং যিনি আমাদের মেইন আম্পায়ার কুমার ধর্মসেনা। আদিল রশিদ ভাই একটি উইকেট হাঁকালেন। চমৎকার বল, কিন্তু কি আম্পায়ার দেখা যাক, দাস অভিজ্ঞ আম্পায়ার।
5 ওভারে
ফাইনাল ওভারের খেলা অনুষ্ঠিত হবে এখন।
1 ওভারে জয়ের জন্য প্রয়োজন 14 রান।
এক ওভারে 14 রান দরকার জয়ের জন্য।
1 ওভারে 14।
ফাইনাল ওভার দেখা যাক কোন দল জিতে। এই ফাইনাল ওভারের মাধ্যমে আমার লাইভটা আমি শেষ করব। সবাই ভালো থাকবেন। আপনাদের কাছে আবারও রিকোয়েস্ট, আপনাদের তরুণ প্রজন্মকে এই ধরনের বিনোদন উপহার দিবেন।
খেলা হাড্ডাহাড্ডি, লাস্ট ওভারে জয়ের জন্য 14 রান করতে হবে সেই কলাবাগান ক্লাবকে।
তরুণ প্রজন্ম যেন বিভিন্ন খারাপ অ্যাক্টিভিটিস থেকে নিজেদেরকে ফিরিয়ে আনতে পারে। আর আমাদের এই বিজয় দিবস, স্বাধীনতা দিবস, 21শে ফেব্রুয়ারি, এগুলা যেন সবাই আর কি আউট হয়ে গেল, এগুলা যেন সবাই মনে রাখে, স্মরণ করে, এগুলোর ইতিহাস যেন সঠিকভাবে চর্চা হয়।
দেখা যাক, এবং সেই বিরাট কোহলি আউট হয়ে গেলেন। আফসোস। দেখা যাক আমাদের আরেক অভিজ্ঞ ব্যাটসম্যান
তো ঠিক আছে ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন। ফাইনাল ওভারের খেলা চলছে, ফাইনাল ওভারটা উপভোগ করেন, দেন আপনাদের থেকে বিদায় নিব আর কি।
শ্রেয়াস আয়ার। শ্রেয়াস আয়ার এই বছর আইপিএল এর সর্বোচ্চ সুন্দর একটি চার হাঁকালেন বিক্রম মির্জা। বল করছেন মিচেল স্টার্ক। দেখা যাক সেই অভিজ্ঞ বলার অস্ট্রেলিয়া থেকে আগত মিচেল স্টার্ক। এবং অভিজ্ঞ আম্পায়ার হাত থেকে নো বল, নো বল সারা পেলেন আম্পায়ার, কোনো সাড়া দিলেন না। চমৎকার একটি চার কুমার সাঙ্গাকারার ব্যাট থেকে, সেই অভিজ্ঞ ব্যাটসম্যান কুমার সাঙ্গাকারা। দেখা যাক কি করা যায়। কুমার সাঙ্গাকারা
দুই বলে প্রয়োজন 4 রান।
কুমার সাঙ্গাকারা অভিজ্ঞ ব্যাটসম্যান, কেউ মাঠে প্রবেশ করবেন না। দেখা যাক খেলা টান টান উত্তেজনা।
ঠিক আছে, সবাই ভালো থাকেন। লাইভটা এখানে শেষ করলাম। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।